এই ওই হালকা বাতাসে লুঙ্গি আকাশে ওই আইডিটা কি তোর নাই?
হয়।
তুই প্রতিদিন রাত্রি আমার গার্লফ্রেন্ডের SMS দিয়ে জ্বালাস কে?
কিরা জ্বালাই? কি উল্টা পাল্টা করছিস রে নিয়ে এসে?
উল্টো পাল্টা করছি মানে? এই প্রতিদিন রাত্রি অ্যাঞ্জেল পরি নামের ওই আইডিতে SMS this কে?
মানে নিজে শুয়ে হয়ে যাচ্ছিস খড়ি, আর এই জায়গায় এসে মারাচ্ছিস অ্যাঞ্জেল পরি। আমি SMS টেসএমএস দিনি, তুই এনতে যা সর, যাবে না করে এনতে সর।
SMS দিসনি মানে? আমার গার্লফ্রেন্ডকে আমারে মিথ্যা কথা কইছে নাই?
মানে আমার কি গার্লফ্রেন্ডের অভাব আছে নাই যে তোর গার্লফ্রেন্ড আমি SMS দিতে যাবো? হ্যাঁ,
অভাব আছে কিনা তাতে তোর কাজ বাজ দেয় বোঝা যাচ্ছে। অভাব যদি নাই থাকতো তাহলে তুই আমার গার্লফ্রেন্ডের দিক নজর দিবি কে? ওই আর একজনের ফাতে মুখ দেওয়া অভ্যেস তোরা না যায়নি না?
শোন, মিজাজ কিন্তু না খারাপের লাইনে চলে যাচ্ছে, এনতে সর, নাহলে কিন্তু তোর নাহলে কি তুই বুঝতে পারছিস না?
নালে কি? নালে কি? এই নালে কি? তুই দাঁড়া খালি, তুই দাঁড়া, তোর সাহস থাকলে তুই খালি 2 মিনিট দাঁড়া।
ওরা 2 মিনিট না, তুই 1 মিনিট দাঁড়া, তোরা আমি ধেয়ে ছেড়ে নিচ্ছি, দাঁড়া।
তুই 1 মিনিট না, তুই খালি 30 সেকেন্ড দাঁড়া, তোর দেখাই দিচ্ছি, দাঁড়া।
হ্যালো, এ ভাই কোখানে রে তুই?
আমি তো বাড়ি, কি হয়েছে?
এই একটু নোবেল স্টোরের দোকানের সামনে আই দি, ওই একজনের সাথে ঝামেলা হয়েছে।
এ কি হয়েছে?
আতাআতি হয়ে গেছে, তাড়াতাড়ি আই.
তুই 2 মিনিট দাঁড়া, আমি 5 মিনিটের ভিতর আসতেছি। এ আমার ক্ষেপণাস্ত্রটা বেরোতি তাড়াতাড়ি।
হ্যালো
হ্যালো
ভাই, কোন আপনি?
বাড়ি আছি, কে হইছে?
একটু ঝামেলা হয়ে গেছে, এই নোবেল স্টোরের দোকানের সামনে আসেন দি।
কি? তুই থাক, আমি আধা ঘন্টার মধ্যে চলে আসছি।
ও ততক্ষণে আমি পাঠাই যাবানি।
আরে একটু বাথরুম চাপিছে, তুই তো জানিস একবার ঢুকলে আধা ঘন্টার আগে হয় না।
ও তাহলে আমার বোঝা হয়ে গেছে, আমার আর বাসার লাইন থাকলো না।
না, আমি থাকছি সেটা কোনোদিন সম্ভব না। বাথরুম পরে, just wait, I am coming.
আরে মে আপনি হাসেন পরে আগে আসেন।
হয় থাক, চলে আসি।
এই তোর কত বড় সাহস, তুই আমার জানের জিগার বাইরের গায়ে হাত দিছিস। আজকে তোরা আমার হাতের থেকে কেউ বাঁচাতে পারবে না নে।
May I come in?
তুই কলি যে ভেজাল বাঁধাইছি, তা যার সাথে বাঁধাইছি ওর সাথে তো হাতি রয়েছে, তা তুই তো আমার আগে কইসনি।
কে ভাই ভয় পাচ্ছ নাই?
আমার ডিকশনারিতে কোনো ভয় বলতে কিছু নেই।
ভাই সমস্যা আছে?
এই তুই আমার পার কথা বাদ দে, তুই আগে ক আমার সোনার টুকরো বাইর গায়ে তোর ভাই কেন হাত দিল?
তোর ভাইয়ের কথা বাদ দে, আগে এডে ক, তোর ভাই আমার হীরের টুকরো ভাইয়ের গায়ে হাত দিল কিসের জন্য?
আমি জানি নে, তুই ক।
আমিও জানি না।
তাহলে জানে কিডা?
তাও জানি না।
তাহলে আইসির কা?
তাও জানি না। ও জানি জানি। এই কি হয়েছে সব খুলে ক।
ভাই প্রতিদিন এইতে আমার গার্লফ্রেন্ডের SMS দিয়ে ডিস্টার্ব করে, আজকে আমি শুনতে আইছি ওইতে আমার সাথে ভেজাল বাঁধাই নেছে।
শুনেছিস? এবার ক, মায়ের কি দুই ভাই আলাদা আলাদা খাবি না দুই ভাইটা তুই একাই খাবি?
মায়ের পিটির প্রসঙ্গে পরে আসি, আগে ব্যাপারটা ক্লিয়ার হয়ে নেই। এই তুই কি ওর গার্লফ্রেন্ডের SMS দিছিস?
জীবনেও না ভাই।
এবার তুই ক, মায়ের কি দুই ভাই আলাদা আলাদা খাবি না দুই ভাইটা তুই একা খাবি?
মারির প্রসঙ্গে পরে আসতেছি, আগে ব্যাপারটা প্রমাণ করে নি। এই তোর গার্লফ্রেন্ডের যে SMS দিয়েছে তার ফেসবুক আইডির নাম কি?
ভাই ফেসবুক আইডির নাম হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
কি কোস, এই নামের আইডি তো তোর বাইরেও আছে, তোর ভাইয়ের সাথে আমার অ্যাডও আছে, বিশ্বাস নাই শুনে দেখ।
ও ভাই, তো কি করছে? সত্যি নাই? তাহলে কি আপনি?
আরে পাগল, আমি কি জানতাম না ওটা তোর গার্লফ্রেন্ডের আইডি?